বোলপুরের রবীন্দ্রবীথি বাইপাস রোডের উপর একটি ডাম্পার হঠাৎ রাস্তার মধ্যে উল্টে যায়। ডাম্পার এমনভাবে উল্টে যায় যে ইলেকট্রিক তারের উপর পড়ে যায়। যদিও এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে কপাল জোরে গাড়ি চালক বেঁচে যান। গাড়ি চালক সামান্য আহত হয়েছেন, কিন্তু জীবনে বেঁচে গেছেন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থল আসে পুলিশ প্রশাসন। রবীন্দ্রবীথি বাইপাস এলাকায় অন্ধকারে আচ্ছন্ন পড়ে বেশ কিছু জায়গা। এদিন স্থানীয় বাসিন্দা নাজির খান জানান।
বেরিয়ে আসতে দেখলাম গাড়িটা খালি করছিল, গাড়িটা খালি করতে করতে গাড়িটা উল্টে গেলো ওদিকে। এইটুকু দেখলাম। তারপরে ড্রাইভারটা ওদিক দিয়ে বেরোলো, ড্রাইভারটা তখন বলে রাস্তায় এবার বসালাম, বসিয়ে জল ফল দিল ওকে।
ড্রাইভারটা বেঁচে আছে?
হ্যাঁ, ড্রাইভারটা কিছু হয়তো একটু মাথা ব্যথা হয়তো লেগেছে।
কিভাবে হলো? কিভাবে হয়েছে এটা?
এটা খালি করছিল, খালি করার পর গাড়িটা পাত হয়ে ওই উল্টে গেল, উল্টে গেলো, তার লাইনটা আমাদের বন্ধ হয়ে গেল। এইটুকুই দেখলাম, আদার্স কিছু দেখি।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই 10-15 মিনিট আগে।
ড্রাইভার কি আছে না চলে গেছে?
ড্রাইভার এখানে ছিল বসে, এখন কোথায় গেল কি জানি।
আপনার নাম?
আমার নাম রাজু খান।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বীরভূম RCTV, Santiniketan.